নমস্কার, কেমন আছেন সবাই? Sanchitar Rannaghore আরেকটি দারুণ স্বাদের রান্নায় সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাতে এসেছি একটা মাংসের প্রিপারেশন, কাশ্মীরের একটা ডিশ যার নাম chicken Kanti. প্রথমে আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেব এখানে দেড়খানা রসুন আছে, রসুন, আদা, দুই ইঞ্চি মতন আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা যার যার ইচ্ছে মতন বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব। এবার আর একটা শুকনো মশলা করে নেব, তাই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছু কাশ্মীরি, যেহেতু কাশ্মীরি প্রিপারেশন সেই জন্য কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা যদি না থাকে আপনাদের কাছে তাহলে শুকনো লঙ্কা দেবেন, বা শুকনো লঙ্কা যদি খেতে অসুবিধা থাকে তাহলে না কিছু কিছু দেওয়ার দরকার নেই। আর দিচ্ছি দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ, একটা বড় এলাচ, একটু স্টার অ্যানিস বা চাকরি ফুল, একটু গোলমরিচ, আর দেব দুটো তেজপাতা, মৌরি, দুই চামচ মৌরি। কাশ্মীরের যে কোনো রান্নায় মৌরির ব্যবহার হয়। দেবো এক চামচ মতো ধনিয়া, এই চামচ ডিরেক্ট দিলাম। এই মশলাটাকে আমি একটু ভেজে নেব। মশলা ফুটে উঠেছে, খুব ভালো গন্ধ বেরিয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার রান্নাটা আমি শুরু করব। জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। আমি তেলে একটু লবণ ছিটিয়ে আমি একটু কিছু আলু দু অর্ধেক করে কেটে নিয়েছি, আলুটা আমি ভেজে নেব। এই রান্নায় যদিও আলুর ব্যবহার একদমই হয় না, কিন্তু আমাদের বাড়িতে একটু আলু লাগে, সেই জন্য একটু আলুর ব্যবহারটা আমাকে করতেই হয়। আলুটা ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার তেলে কিছুটা দিয়ে দেবো ঘি। এই রান্নাটা পুরোটা ঘিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু পুরো ঘি দিয়ে করলে অনেক ঘি লাগবে, সেই জন্য ঘিয়ে আর তেলে মিশিয়ে আমি বানাচ্ছি। এবার এখানে পাঁচটা পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ একদম লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দেড় চামচ মতো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর দেবো অল্প একটু হলুদ। খুব ভালো করে কষে গেছে। এবার দিয়ে দেব মাংস, মুরগির মাংস। এখানে এক কেজি মাংস আছে, আমি ভালো করে ধুয়ে বেছে রেখেছি। আমি যে মশলাগুলো দেখাচ্ছি এটা এক কেজি মাংসের জন্য। আপনারা যদি বেশি আরও বেশি করেন মশলা বাড়িয়ে দেবেন, আরও যদি কম করেন মশলা কমিয়ে দেবেন। এবার খুব ভালো করে আমি ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে চিকেন, একদম সাদা রং ধরে গেছে দেখুন।
আর দিয়ে দেব একটা টমেটো, একটা গোটা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু বেশি জল পড়ে না, মিক্সি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে সব মশলা ভেজে গুঁড়ো করলাম, এই গুঁড়ো মশলাটা, এটাই চিকেন কান্তির আসল মশলা। গ্যাসটাকে কম করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ভালো করে রান্না করে নেব। আলুটা দিয়ে দিলাম, না হলে সেদ্ধ হবে না। দেবো পরিমাণ মতো লবণ। এবার অল্প আঁচে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাংস আলু সব প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এরকম সিমে করে একদম গ্যাস লো করে ঢেকে রেখেছিলাম, আর মাঝে মাঝে নেড়ে দিয়েছি, তাও আধা ঘন্টার ওপরে। এই যে এবার দিয়ে দেব এখানে প্রায় একশো একশো মতন, এই দেড়শো মতন টক দই আছে। টক দইটা আমি একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম, আর একটু ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচ মতন চিনি। এবার ঢেকে দেব। প্রায় দশ মিনিট রং হয়েছে দেখেছেন? এভাবে আরও দশ মিনিট কষিয়ে নেব। টক দইটা দিলাম, দেখুন কষে তেল উপরে উঠে এসছে। এই পর্যায়েও আপনারা রাখতে পারেন যদি ঘন ঝোল খান। আমি একটু ঝোল বানাবো, সেই জন্য সামান্য একটু জল দিচ্ছি, এই কাপখানে দিয়ে আর একটু ফুটিয়ে নেব। চায়ের কাপের এক এক কাপ মতন দিলাম, মিনিট দুয়েক মতন ফুটিয়ে নেব। দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, দেখুন দারুণ গ্রেভি হয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু কসৌরি মেথি, এটা ক্রাশ করে আমি একটু মাইক্রোওভেনে ঘুরিয়ে নিয়েছিলাম, একটু গরম করে নিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। বেশ করে মিশিয়ে নেব। ব্যাস, এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল কাশ্মীরের chicken Kanti. কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু, ভালো লাগলে অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।